এখনো কিন্তু কোনো বড় মসজিদের খতিব যদি বলে আমি আগামীবার চেয়ারম্যান নির্বাচন করব, উনার নিজের মুসল্লিরা কইব হুজুর আমনের জন্য এটা ঠিক না, হুজুর চেয়ারম্যান তো হইব চোর, বাটফার, গম চোর, খাতা চোর, ছাগল চোর, গরু চোর। বলে না, বলে না যে হুজুর এসব তো চোরেরা করবো, খারাপ মানুষ হুজুর, আমনে হুজুর মানুষ, এগুলা হুজুর দয়া করে আমনে এটা বাতা যাইয়েন না। ওই যে ইংরেজরা 190 বছরে মগজে ঢুকাইছে ইসলাম এবং রাজনীতি আলাদা, অথচ নবী মুহাম্মদের ছিল ইসলাম যিনি করবে রাজনীতি নেতা তিনিই হবে, অন্যরা না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট, আবার তিনি মসজিদে নববীর ইমাম। ইমাম যিনি নেতাও তিনি, ঠিক কি না? আবু বকর মসজিদ নববীর ইমাম, মদিনার প্রেসিডেন্ট। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ইমাম, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। কি শিখলেন? ইসলাম রাজনীতি আলাদা না এক? কি শিখলেন? কি মেসেজ ইসলাম দিল? ওমর আবু বকর কি মেসেজ দিল? কি মেসেজ দিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন সোমবারে, ওনাকে দাফন করা হলো বুধবারে রাতে। সোমবারে ইন্তেকাল করলেন তিনি দুপুর বেলায় জোহরের নামাজের আগে স্বাস্থ্যের সময়। আচ্ছা, যদি আমরা আমাদের আজকে দুপুর বেলা 11টার দিকে আমরা কেউ মারা যেতাম, তাহলে সম্ভবত আমাদেরকে এশার আগে দাফন করে ফেলতো, ঠিক না? বলতো যে রাত পাহারা দিবা, সারা রাত রাখবা কালকে পর্যন্ত, এটা ঠিক না। এবং রাসূলুল্লাহর নির্দেশ হচ্ছে জানাজার নামাজ দেরিতে পড়া যাবে না। বলতেন যেটা করো না। প্রিয় নবীজি বলছেন যদি কেউ মারা যায় তার লাশ দাফনে দেরি করো না। যদি লোকটা ভালো হয় তাহলে তাকে ভালো জায়গায় তাড়াতাড়ি পৌঁছিয়ে দাও। তোমরা ভাবছো কবর মাটির গর্ত, না না, মোমেনের জন্য এটা জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ পড়েন, রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ। যদি মানুষটা ভালো হয় তার জান্নাতে তারে তাড়াতাড়ি পৌঁছিয়ে দাও, পৌঁছিয়ে দাও। আর যদি মানুষটা খারাপ হয় তাহলে তোমরা কার লাশ পাহারা দাও, কার লাশ, তাড়াতাড়ি বোঝা কমাও, এটা তো বোঝা। যে ছেলে খুব ভালো, ভালো চাকরি করে, ভালো লেখাপড়া করে, পরিবারের জন্য সে কি বোঝা না সম্পদ? আর যেটা কথা শোনে না এটা কয় বোঝা। রাসূল বলে যদি খারাপ মানুষ হয় বোঝা নামাও, তাড়াতাড়ি কবরে ফালাই দাও, বোঝা না। রাসূল শিখালেন লাশ তাড়াতাড়ি দাফন করো। সাহাবারা রাসূলকে সোমবারে দাফন করলেন না, মঙ্গলবার পুরাটা দিবস চলে গেল, দাফন করলেন না। রাত যখন গভীর, 12টার পরে মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার হুজরা, রাসূলকে তো উনার হুজরাতে দাফন করছে, আমি আমার হুজরার ভিতরে বাহিরে থেকে আওয়াজ পাচ্ছিলাম রাসূলকে তারা মাটি দিচ্ছে। তাহলে বুধবারে মাটি দিয়েছে, প্রায় 2টি দিন মাটি দেয় নাই। কারণ খোঁজো মুসলমান, ইতিহাসের কিতাবে পাবে, তারিখ ইসলামিতে পাবেন। সবচেয়ে বড় কারণ রাসূল উনার পরবর্তী খলিফা নির্ধারণ করে যান নাই। সাহাবাদের ব্যাপার ছিল এরকম, রাসূলের পরে কে দেশ চালাবে এটা নির্ধারণ করা রাসূলের দাফনের চেয়ে আরো বেশি জরুরি। সাকিফা বনি সাদিয়া, এটা জায়গার নাম। আপনারা এখনো যদি ওমরা হজে যান, ওমরা বা হজে গেলে মদিনায় যাবেন, মদিনায় গেলে মার্কাজিয়া হোটেলগুলো যেদিকে আছে, তাইবা হোটেল থেকে একটু সামনের দিকে আসলে মার্কাজিয়া হোটেলের সামনে, ওখানে দেখবেন এখনো সাইনবোর্ড আছে সাকিফা বনি সাদিয়া, চিহ্নিত করে রাখা হয়েছে। ওখানে সাহাবারা বসে পরামর্শ করছিলেন, 2 দিন লেগে গেল। রাষ্ট্রপ্রধান নির্বাচন করা সাহাবাদের কাছে এত ইম্পর্টেন্ট, রাসূলের লাশ তারা দাফন করেছে দুদিন পরে। আর আপনি বলছেন আমরা ক্ষমতা টমতা চাই না, কে নেতা হলো, কে এমপি হলো, কে মন্ত্রী হলো, এগুলা নিয়ে আমার কোনো চিন্তাও নাই। পাবলিক কয় উনি দরবেশ, উনি বড় মাপের আল্লাহওয়ালা। তো তুমি কি সাহাবীদের চেয়েও বেশি আল্লাহওয়ালা না? ইংরেজদের শিখানো কারণ। দ্বিতীয়, আচ্ছা প্রথমটা আর একটু বলি, ইংরেজরা এটা শিখাইয়া কি লাভ হয়েছে? ইংরেজরা এটা শিখাইয়া একটা লাভ করছে, তারা আলেম ওলামাদের হাত থেকে রাজনীতি নিয়া দেশ চালানোটা জালেমদের হাতে তুলে দিয়েছে। আচ্ছা ভাই থামো থামো একটু, কারণ আছে আর 10 মিনিট, সময় নষ্ট আমরা করব না। ইংরেজরা যেটা করেছে, এই দেশের কিছু আলেমকে বুঝাইছে রাজনীতি করো না, এটা আলাদা জিনিস, ধর্ম আর রাজনীতি এক না। তখন আস্তে করে রাজনীতিটা চলে গেছে, 47 থেকে 72 71 পর্যন্ত চালাইলো ওই জালেমরা, আলেম নয়। দেশটা আবার স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে এবার চলে আসলো আবার নতুন জেনারেলদের হাতে, যারা আলেম না। জেনারেল মানে কি সাধারণ লোক বলেছি আমি, জেনারেল মানে সেনাবাহিনীর জেনারেল না, আবার জেনারেল শিক্ষিত লোক, ওদের হাতে। সেই 71 থেকে 2024 পর্যন্ত আলেম একজনও প্রেসিডেন্ট হয় নাই, একজন আলেম প্রধানমন্ত্রী হয় নাই। বরং বড় দুর্ভাগ্য, তা আমরা দাড়িওয়ালা নামাজ পড়াতে পারে ইমামতি করে এমন একজন প্রধানমন্ত্রী, একজন আলেম প্রেসিডেন্ট আমরা পাই নাই।
ইংরেজরা সফল। ওই ইংরেজদের চালের গুটি হয়েছে কিছু মৌলবী, কিছু হুজুর, যারা আজকের এই দিন পর্যন্ত কয় আমরা কোনো রাজনীতি করি না। ওরা ইংরেজদের সহযোগী হলো, তাদের চালের গুটি হলো। ওরা পরাজিত শয়তানের ষড়যন্ত্রের কাছে, ইংরেজদের ষড়যন্ত্রের কাছে। আমরা আলেম আলহামদুলিল্লাহ একদল আছি যারা আমরা বলি যে রাসূলের শেখানো রাজনীতি করতে গিয়া প্রয়োজনে জীবন দেব, দিন কায়েম করেই জমিনে ছাড়বো ইনশাআল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার কি জানেন? দুই নাম্বার হলো আমি রাজনীতি করি না এ কথা বললে মামলা খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যে পীর রাজনীতি করে না তুই পীরের দরবারে মুরিদের অভাব নাই। আমার হুজুর কোন দল করে না, তাই আওয়ামী লীগের লোকও মুরিদ হয়, বিএনপির লোকও মুরিদ হয়, জাতীয় পার্টিও মুরিদ হয়, তাবলীগও মুরিদ হয়, সব লোক মুরিদান পায়। তাই বোঝে নির্ধারিত রাজনীতি না করলে মুরিদান পাওয়া যাবে বেশি। যদি আপনি কোন ইসলামী দল না করেন, রাজনীতি না করেন, ক্ষমতায় যারাই আসুক তারা আপনাকে শত্রু মনে করবে না। কারণ বাংলায় প্রবাদ আছে, বোবার কোনো শত্রু নাই। আমরা রাজনীতি করি, যার কারণে আমরা যখনই কোনো অন্যায় দেখি আমরা প্রতিবাদ করি, মানুষকে আমরা বুঝাই এই বেটার ক্ষমতায় রাখো না, ক্ষমতায় আমরা রেনো, আমরা ইসলামওয়ালা। আর ওই বেটা আমাদের বিরুদ্ধে খেপে যায়, ধরে জেলে দেয়, ফাঁসি দেয়, মাইট দেয়, জুলুম করে। আচ্ছা, বাংলাদেশ জামায়াতে ইসলামী 14 গ্রামে যদি ইসলামী রাজনীতি না করত, তাহলে কি এই কানু মিয়া, আপনাদের এই বাতিশার যে খুনি জালেমটা, এ বেটা কি নিরীহ মানুষকে অত্যাচার করত? আমাদের ভাইদেরকে লাথি মেরে পানিতে পর্যন্ত ফেলে দিয়েছে। মুক্তিযোদ্ধার তকমা দিয়ে তোমার সকল অপকর্ম জায়েজ করবা। মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মানের চোখে দেখি, কিন্তু মুক্তিযোদ্ধা হয় যদি চুরি করে, ইসলাম বলবো ওই মুক্তিযোদ্ধার হাত কেটে দাও। মুক্তিযোদ্ধা হয়ে যদি ডাকাতি করে, ইসলাম বলবে শুলে চড়াইয়া দাও। মুক্তিযোদ্ধা হয়ে যদি মদ পান করে, ইসলাম বলবে 80 বেত লাগায়া দাও। রাসূলুল্লাহ সাহাবী চুরি করেছে, রাসূল তারও হাত কাটছে। ওমরের ছেলে মদ পান করেছে, ওমর তাকে 80 বেত দিছে। অন্যায়কারীর কোন মুক্তিযোদ্ধা টুক্তিযোদ্ধা নাই, অন্যায় করলে কাউকে ছাড় দেয়া হবে না। এসব মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা খেলা অনেক খেলেছ। আগস্ট বিপ্লবের পরে আর এই জাতীয় বাজে খেলা খেলতে দেয়া হবে না। অন্যায় যে করবে তাকে প্রতিরোধ করা হবে।
তবে হ্যাঁ, আইন নিজের হাতে তুলে নেবেন না, এ বিষয়ে সতর্ক থাকবেন। ইসলাম যদি আপনার পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে মানতে পারেন, তাহলেই আপনি ফেরেশতার প্রশ্নের জবাব ওয়ামা দীনুকা আপনি বলতে পারবেন দিনিয়াল ইসলাম। 3 নাম্বার প্রশ্ন হবে ওয়ামান নাবিয়ুক, তোমার নবীকে। কবরের মাঝে মদিনার রাসূল আপনার চোখের সামনে হাজির হয়ে যাবে, নিজের চোখে রাসূলুল্লাহকে দেখতে পাবেন। অন্য হাদিসে শাব্দিক একটু পরিবর্তন আছে, হাদিসটা এমন, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ফেরেশতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে বলবে, এই লোকটাকে চিনো নাকি যাকে আল্লাহ তোমাদের কাছে পাঠাইছে? সুবহানাল্লাহ পড়েন। ওয়ামা হাযার রাজুল, এই লোক, এই লোক, হাযা এটা হচ্ছে কাছে বোঝানোর জন্য, জালিকা দূরে বোঝানোর জন্য। রাসূলকে হাদা বলে ফেরেশতা বলবে, এতে বোঝা যায় কবরের মাঝে রাসূলকে আল্লাহ হাজির করবে। সুবহানাল্লাহ পড়ে। কিভাবে হাজির করবে সেটা আমরা জানি না। আমেরিকার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন উদ্বোধনী বক্তব্য দিল, জো বাইডেন তার প্রেসিডেন্টের একবারে সূচনার বক্তব্যগুলা দিল, তখন তামাম পৃথিবীতে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ব্রডকাস্ট হয়। জো বাইডেন এসে হোয়াইট হাউস এখান থেকে কত হাজার মাইল দূরে, কিন্তু আপনার চা দোকানের টেলিভিশন আপনি নিজে দেখেন, কোনায় লেখা আছে LIVE, live. সেটা রেকর্ড না, ডিরেক্ট লাইভ। এবার আপনারা বলুন তো, যদি আমেরিকা থেকে বাংলাদেশের চা দোকানের টেলিভিশনে লাইভ দেখাতে পারে, আমার আল্লাহ এর চেয়ে কোটি গুণ উত্তম ভাবে মদিনার রাসূলকে কবরে দেখানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই? আচ্ছা, এখানে রাসূলকে দেখেছেন এমন লোককে খুব বেশি আমরা সচকে তো কেউ দেখিনি, হয়তো দুই একজন স্বপ্নে দেখতে পারেন। এজন্য আমি একটু শব্দটা একটু পেঁচাইয়া বললাম। স্বপ্নে রাসূলকে দেখেছেন এমন কেউ যদি এখানে থাকে সে ভিন্ন। বাকিদের কথা আমরা বলি, স্বপ্নেও দেখলাম না, সরাসরিও দেখলাম না, তো কবরে দেখলে চিনবেন কেমনে? চিনার জন্য আল্লাহর সাহায্য লাগবে, আল্লাহ চিনায়া দেবে, সেই চিনবে যে নবীকে জীবনে সব জায়গায় গ্রহণ করেছে। অর্থনীতিতে আদর্শকে কথা কয় না, অর্থনীতির আদর্শকে, অর্থনীতির আদর্শ রাসূল, সমাজনীতির আদর্শ আরেকজন সক্রেটিস, রাজনীতির আদর্শ বঙ্গবন্ধু আর জিয়াউর রহমান। সব জায়গায় আদর্শকে এই আইডিওলজি লালন করো, নচেত কবরে নবী মুহাম্মদকে চিনতে পারবে না।
রাসূলকে যদি আমরা আদর্শ মানতাম, এই দেশটা 53 বছর আগেই কোরআনের আলোকেই চলতো। কারণ নবী যখন মদিনায় গেলেন, বিজয়ের পর পর কোরআন এসে গেল। দেশ যখন স্বাধীন হলো, 71-এ কোরআন আসার কথা ছিল। বাংলাদেশে 92% মুসলমান, 71 সনে কি 50% মুসলমান ছিল নাকি? তখনও তো আমরা এমনই মুসলমান ছিলাম। তো কোরআন কেন আসলো না? আহারে, কোরআনটা যদি সমাজে থাকতো, জান্নাতে যাওয়া খুব সহজ হতো। আজকে আমরা চোখের জেনার কারণেই জান্নাতে যেতে পারবো কিনা মাঝে মাঝে ভয় হয়। যেই বেপর্দা বাংলাদেশে চলছে, এই যে আমাদের হাতে মোবাইলগুলো, এক একটা মোবাইল এক একটা জ্বলন্ত জাহান্নাম। নিয়ন্ত্রণ যারা করতে পারে না, জাহান্নামে যাওয়ার জন্য একটা মোবাইল যথেষ্ট। যুবকদের চরিত্রকে শেষ করার জন্য একটা মোবাইল যথেষ্ট। আজ থেকে 20-30 বছর আগে আমরা যখন ছাত্র ছিলাম, সে 30-35 বছর আগে আমরা বিয়ে করার আগে যে ছবিগুলো, যে দৃশ্যগুলো কল্পনা করিনি, এখন ক্লাস 5-6-এর বাচ্চার চোখের সামনে এ মোবাইলের স্ক্রিনে সে দৃশ্য ধরা দেয়। এই চোখ হেফাজত কেমনে করবে? পণ্য সাইটগুলো সব উন্মুক্ত। জি বাংলা স্টার জলসার কারণে বাংলাদেশের এখন চা দোকানগুলো আর চা দোকান নাই, এক একটা সিনেমা হল হয়ে গেছে। ঘরে ঘরে সিনেমা হল। ইসলাম যদি আসতো, এই পণ্য সাইট, এই জি বাংলা স্টার জলসা, এই বেপর্দা বেহায়াপনা বন্ধ করতে একদিনের বেশি লাগবে না। শুধু সরকার বলবে স্টপ, সাথে সাথে স্টপ হয়। আমাদের একজন মন্ত্রী ছিল, নাম ছিল জোনায়েদ আহমদ ফলক, মনে আছে? উনি কি বলছেন যে না, ইন্টারনেট আমি বন্ধ করি নাই, নিজে নিজে বন্ধ হয়েছে, বলে নাই? বিকালে আবার বলতো যে না, সরকারের নির্দেশে বন্ধ করছে। পরের দিন আবার কইছে না না, নিজে নিজে আজকেও বন্ধ হয়েছে। আচ্ছা, যে বন্ধ হয়েছে এ বিষয় বোঝানোর জন্য আমি ফলকের কথা বললাম। তাহলে আপনারা কি বুঝলেন? সরকার চাইলে ইন্টারনেটও বন্ধ করতে পারে। যেই সরকার পুরা গাছই জবাই করতে পারে, সেই সরকার কি ঢালপালা কাটতে পারে না? যেই সরকার পুরা নেট বন্ধ করতে পারে, সেই সরকার জি বাংলা বন্ধ করা তো 1-2 এর ব্যাপার। আজকে বলবে, আজকেই বন্ধ হয়ে যাবে। আমরা হুজুররা ওয়াজ করলে সিনেমা হল বন্ধ হবে, সুদি ব্যাংক বন্ধ হবে? এই জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়া দরকার আছে না নাই?
আসুন প্রিয় ভাই, আজানের সময় হয়ে গেছে, এখনই হয়তো আজান চারদিকে শুরু হয়ে যাবে। আমরা কথা আগাবো না, ইনশাআল্লাহ মাগরিবের পরে আবার বক্তারা আসবে, আপনারা ফিরে আসবেন, আবার আলোচনা শুনবেন। যতটুকু বললাম মূল ফোকাস ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, সব জায়গায় ইসলামকে নিতেই হবে। আল্লাহ সেই আলোকে কাজ করার তৌফিক দিন। সবাই বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ।